চোখ। হরিবাবুর একটা চোখ ছিল পাথরের। রাতে ঘুমোতে যাবার আগে হরিবাবু পাথরের চোখটা একটা জল ভর্তি পাত্রে ডুবিয়ে রাখতেন। এইভাবেই চলছিল। হঠাৎই এক বিপদ। একদিন হরিবাবুর পিপাসা পাওয়ায় ভোরে উঠে ওই পাত্রের জল খেয়ে ফেললেন। পাথরের চোখ গলায় আটকে তো দম বন্ধ হবার জোগাড়। হরিবাবু চললেন পাড়ার ইএনটি ডাক্তার কণ্ঠনাদ নন্দীর কাছে। ভালো করে দেখে ডাক্তার নন্দী বললেন, ভাই দেরি করে ফেলেছেন, চোখটা বুকে চলে গেছে, আপনি বরং বুকের ডাক্তার পিনবক্ষ ধরের কাছে যান। উনি স্ত্রী এবং পুরুষ উভয়েরই চেস্ট স্পেশালিস্ট। হরিবাবু এটিএম থেকে টাকা তুলে দৌড়লেন। না, সুবিধে হলো না। এক্স রে প্লেটে দেখা গেল চোখটা চলে গেছে পেটে। তাই হরিবাবু গেলেন গ্যাস্ট্রোএন্টেরোলজিস্ট ডক্টর আইবিএস এর কাছে। এরপর এন্ডোস্কোপি হলো। ডাক্তার কর বেজার মুখে বললেন, ব্যাটা চোখটা আরও নিচে চলে গেছে, আপনি প্রস্টোলজিস্ট ডাক্তার গুহ্যপ্রিয় গুহর কাছে চলে যান। চৌরঙ্গীর 4 ফিস্টুলা লেনে ডাক্তার গুহের ঝা চকচকে চেম্বার। ওর সরল হাসি মুখ দেখে হরিবাবু মনে জোর পান। ডাক্তার গুহ বললেন, ধুতি খুলে উপুড় হয়ে শুয়ে পড়ুন। ডাক্তার গুহ টর্চ নিয়ে পশ্চাতে দাঁড়িয়ে পড়লেন। 5 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা ধরে হামা দেওয়া হরিবাবুর অতপর ধৈর্যচ্যুতি ঘটে। হরিসূধন, কি ব্যাপার বলুন তো, এতক্ষণ ধরে কি দেখছেন ডাক্তারবাবু? ডাক্তার গুহ বলে ওঠেন, বিশ্বাস করুন ভাই, জীবনে অন্তত 5-6 হাজার রেকটাম দেখেছি, কিন্তু রেকটাম আমার দিকে তাকিয়ে আছে এই প্রথম দেখলাম। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।